আমার পোলায় থানায় নিয়ে দাগ লেগে যাইব স্যার।
হ্যাঁ আসো।
তুমি টেনশন করো না।
হ্যাঁ হ্যাঁ
তুমি টেনশন করো না।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, এখন আমি কি করবো?
তোমার এই অসভ্য মায়ারে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে আটকায় রাখো।
টাকা পয়সা লেগে তোমার চিকিৎসা হইব না। আপনি আমার একবার কইতেন, আজ যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইত।
ডিম পাড়া মুরগি।
আপনি আমার একবার কইতেন, আজ যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইত।
ডিম পাড়া।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, এখন আমি কি করবো?
তোমার এই অসভ্য মায়ারে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে আটকায় রাখো।
টাকা পয়সা লেগে তোমার চিকিৎসা হইব না।
তোমার এই অসভ্য মায়ারে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে আটকায় রাখো।
টাকা পয়সা লেগে তোমার চিকিৎসা হইব না। আপনি আমার একবার কইতেন, আজ যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইত।
ডিম পাড়া মুরগি জবাই দেওয়ানের কি দরকার? ডিম পাড়া মুরগি জবাই দেওয়ানের কি দরকার?
আমার থেকে বেশি বুঝ আমার থেকে বেশি বুঝিস না।
ওই শয়তান আপনার মায়ারে একটা জঙ্গলের মধ্যে আটকায় রাখছে।
আমার ওখানে লয়ে চল,
এত রাত হয়ে গেল, এখনো বাড়িতে আয় নাই।
আমার থেকে বেশি বুঝিস না।
খুব দুশ্চিন্তা।
ওই শয়তান আপনার মায়ারে একটা জঙ্গলের মধ্যে আটকায় রাখছে।
আমার ওখানে লয়ে চল,
এত রাত হয়ে গেল, এখনো বাড়িতে আয় নাই। খুব দুশ্চিন্তা হইতাছে। এখনো বাড়িতে আয় নাই। খুব দুশ্চিন্তা হইতাছে।
আমার ওখানে লয়ে চল।
এত রাত হয়ে গেল, এখনো বাড়িতে আয় নাই। খুব দুশ্চিন্তা হইতাছে। এখনো বাড়িতে আয় নাই। খুব দুশ্চিন্তা।